আবার সমস্ত যুক্ত, তাহলে আমরা কি করবো? তিন তিরিকা
নয়,
নয়,
নয় রেখে
দশ,
দশ,
দশ উপরে নিচে তিন যোগ পাঁচ সাতা
তিন, পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ একে
ছত্রিশ,
ছত্রিশ,
ছত্রিশটা উপরে নিচে সাত হয়।
হয়,
এবার দেখো তিন আর সাতের লসাগু কত? তিন সাতা একুশ হয় নাই?
একুশ, একুশ হয়,
তিন দিয়ে একুশকে ভাগ করে কত হবে?
সাত,
তিন দিয়ে একুশকে ভাগ করে কত হবে?
সাত, সত্তর,
সাত দশে সত্তর যোগ এবার তিন সাতা
একুশ,
একুশ,
একুশকে সাত দিয়ে ভাগ করে কত হবে?
তিন,
তা তিন ছত্রিশে কত হয়? তিন ছয় আঠারো, তিন তিরিকা নয় দশ, একশো আট।
একশো আট,
এবার দেখো আবার এই একুশকে নিয়ে আসবো, তাহলে এখন আট সাত একশত আটাত্তর, এই একশো আটাত্তরকে অন্য জায়গায় ভাগ করবো, তাহলে একুশ আর একশো আটাত্তর।
এক, আটাত্তর, ভাগ আটাত্তর,
তা দেখো তো আট নয়,
আট নিলে মিলে যাবে,
আট নিয়ে একবারে মিলে যায় না, আট আটকে আট, আট দুগুণা ষোলো, ও ষোলো, তাহলে কত হইলো এখানে দশ, তাহলে নিচে হচ্ছে একুশ, উপরে হচ্ছে দশ।
হুম, নয় নিলে বেশি হয়, মিলে যাবে নয়, হ্যাঁ, হুম, দশ, উপরে দশ,
এবার দেখো আমরা দেখি যে সংক্ষিপ্তভাবে করতে পারি কিনা, একবারে সংক্ষিপ্তভাবে করতে পারি কিনা। তো দেখো তিন আর পাঁচে যোগ করলে কত হয়? আট।
আট,
তিন আর পাঁচে যোগ করলে আট, তিন আর সাথে গুণ করে কত হয়?
আট,
একুশ, তিন এর সাথে যোগ করে কত হয়?
একুশ,
বুঝছো যে কিভাবে? দেখো এই যে তিন আর পাঁচে যোগ করলে আট, তিন আর সাথে গুণ করলে তিন সাতা একুশ, আবার তিন আর সাথে যোগ করলে দশ।
একুশ,
খুব সহজ নিয়ম। হ্যাঁ, তা তোমরা এইভাবে করতে পারো আর খুব দ্রুত এইভাবে করতে পারো।
এটা পাঁচ।